ঠিক আছে ভাই, যদি ভালো কাজের মাসি পাই তাহলে চলবে। আচ্ছা, আমিও চেষ্টা করে দেখি ভালো কাজের মাসি পাই কি না। আর কি করব ভাই, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাবু শুনুন, বাবু, বাবু একটু আসুন না।
হ্যাঁ
আরে ভাই টেনশন করিস না, কাজের লোক তুই এমনিই পেয়ে যাবি।
আচ্ছা, মনে হচ্ছে আমার বাড়িতে কেউ এসছে, আমি পরে ফোন করছি।
আচ্ছা ঠিক আছে ভাই, পরে ফোন করিস।
কে আপনি?
আমার নাম মল্লিকা। এই পাশে একটা দোকানদার বলল আপনার নাকি কাজের লোকের প্রয়োজন, তাই আপনার সাথে দেখা করে ঘরে কোনো কাজ আছে কিনা তাই জিজ্ঞেস করছিলাম।
এইমাত্র তো আমি আমার বন্ধুর সঙ্গে কাজের মাসির ব্যাপারে কথা বলছিলাম, এর মধ্যেই বাড়িতে এসে কেউ কাজ চাইছে। Thank god, আর কাজের মাসিকে খোঁজার প্রয়োজন নেই।
বাবু কি হয়েছে আপনার?
হ্যাঁ, কাজের মাসির প্রয়োজন রয়েছে। এই দু মাস আপনি কাজ করতে পারেন, তার জন্য যা টাকা আপনার প্রয়োজন আপনি বলতে পারেন। যত মাইনে বলবেন আমি দেওয়ার চেষ্টা করব।
এ কি বলছেন বাবু, আমাকে এখানে কাজে রাখবেন বলে আমি কত খুশি হয়ে গিয়েছিলাম জানেন, কিন্তু হঠাৎ আপনি এ কি বললেন? এ কি, শুধু দু মাসের জন্য টেম্পোরারিলি এইভাবে কেউ কাজ করে নাকি? দু মাসের পর আমাকে আবার কাজ খুঁজতে হবে।
ঠিক আছে, দু মাস আপনি এখানে কাজ করুন না, তারপর আশেপাশে কোথাও একটা কাজ খুঁজে নেবেন না হয়। দু মাস তো আপনাকে আমি ভালো মাইনেই দেব। কি হলো, এত ভাবার কি হয়েছে?
শুধু দু মাসের জন্য কাজ আছে বলছেন তো, যদি পার্মানেন্টলি কিছু পাই তাহলে তো আমি আমার পরিবারকে দেখতে পারবো।
তাতে কি হয়েছে? দু মাসের জন্য আমারও কাজের মাসির প্রয়োজন। তোমার ভাবনার বাইরে টাকা পাবে তুমি।
আপনি সত্যি বলছেন? কত টাকা মাইনে দেবেন বলুন?
তোমার কত মাইনের প্রয়োজন নিঃসংকোচে বলো না।
প্রত্যেক মাসে আপনি আমাকে পনেরো হাজার টাকা দিতে পারবেন?
পনেরো হাজার টাকা?
হ্যাঁ বাবু, আজকাল কাজের লোককে পনেরো হাজার টাকাই দেওয়া হয়।
তোমাকে পনেরো হাজার টাকা দিতে পারবো না আমি, কুড়ি হাজার টাকা দেবো।
সত্যি বাবু, খুব খুশি হলাম। ঠিক আছে, কবে থেকে আসবো কাজে?
আজ থেকেই কাজ শুরু করে দাও তুমি, আর বাড়িতেও অনেক কাজ পড়ে রয়েছে। এবার ভেতরে চলে এসো।
হ্যাঁ ঠিক আছে বাবু, আসছি। বাবু খাবার আপনার জন্য কি বানাবো বললে ভালো হয়?
সকালে খাবার তো হয়ে গেছে, এখন দুপুরের জন্য খাবার তৈরি করতে হবে। আচ্ছা বলো, তুমি স্পেশাল কি বানাতে পারো?
যদি স্পেশাল বলেন তো চিকেন বিরিয়ানি আমি খুব ভালো বানাই। আমার হাতে বানানো চিকেন বিরিয়ানি লোকে চেয়ে চেয়ে খায় বাবু।
হুম, তাহলে এই ব্যাপার। ঠিক আছে, তুমি চিকেন বিরিয়ানি বানাও, ওটা স্পেশাল হলো কি না সেটা খেয়ে বলবো আমি তোমায়।
অনেকদিন ধরে আমারও বাড়ির বিরিয়ানি খাবার শখ হয়েছে যে।
ঠিক আছে বাবু, আপনি যদি বলেন পাশের দোকান থেকে আমি চিকেন নিয়ে আসি, আনবো?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, তুমি গিয়ে চিকেন নিয়ে এসো আর কাজ শুরু করে দাও।
হুম
এক মিনিট শোনো না,
হুম
এই নাও।
ঠিক আছে বাবু, তাহলে আমি তাড়াতাড়ি দোকানে গিয়ে চিকেনটা নিয়ে আসি।
হ্যাঁ নিয়ে এসো। হ্যাঁ বল ভাই।
আরে ভাই, কে ছিল রে ওটা যার জন্য ফোন কেটে দিলি তুই?
কিছু না ভাই, ওই তোকে বলছিলাম না আমার একজন কাজের মাসি প্রয়োজন। ঠিক ওই সময়ই একজন কাজের মাসি এসে আমার থেকে কাজ চাইছিল, তাই তাড়াতাড়ি তাকে চাকরিতে রেখে আমার জন্য লাঞ্চ বানাতে বললাম।
রিয়েলি ভাই, you are very lucky. ভালো হয়েছে কাজের লোক পেয়েছিস, নাহলে তো হোটেলের খাবার খেতে হতো তোকে।
হ্যাঁ ভাই, আসলে সত্যি বলতে গেলে পুলিশ স্টেশনে গিয়ে সাইন করতে আমার সেরকম কোনো সমস্যা নেই রে ভাই, কিন্তু তিন বেলা খাবার জন্য বারবার ঘুরে বেড়াতে হয় আমাকে, এটাই আমার সমস্যা আর কি। এই গ্রামে একটা ভালো কোনো হোটেলও নেই ভাই। কপাল ভালো একটা কাজের মাসি পেয়ে গেলাম, এখন গিয়ে আমার শান্তি হলো রে ভাই।
খুব ভালো কথা। যাক শোন, কবে মিট করছিস তাহলে?
এটা তো আমি বলতে পারবো না তোকে। শোন, দু তিন মাসের জন্য আমাকে এই গ্রামেই থাকতে হবে রে ভাই। যদি তোর আমার সঙ্গে দেখা করতে হয় তাহলে এখানে চলে আয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমি চেষ্টা করছি।
বাই, আমি রাখছি তাহলে।
বাবু, বাবু শুনুন, উঠুন বাবু।
হুম, হ্যাঁ কি হয়েছে বলো? চিকেন নিয়ে এসেছো কি?
হ্যাঁ, চিকেন নিয়ে এসেছি, আপনার জন্য একেবারে ফ্রেশ চিকেন নিয়ে এসেছি। আজ আমার হাতের বিরিয়ানি খেয়ে আপনি খুব খুশি হয়ে যাবেন বাবু।
সত্যি বলছো? তাহলে তোমার হাতে তৈরি বিরিয়ানিটা মন ভরে খাবো আমি।
হুম, ঠিক আছে বাবু, তো আমি গিয়ে চিকেন বিরিয়ানি বানাচ্ছি,
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বিরিয়ানি তৈরি করো, পেটে ইঁদুরে ডন মারছে।
এক্ষুনি বানিয়ে আনছি বাবু।
হুম।
হ্যালো, বাবা বলছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো বাবা।
বাবা শরৎ, কেমন আছিস? ঠিক আছিস তো?
হ্যাঁ কেন বাবা, আমি তো একদম ঠিক আছি।
টাইম টু টাইম খাবার খাচ্ছিস তো, নাকি শুধু কেস নিয়েই ভেবে যাচ্ছিস?
এরকম কিছু নয় বাবা, আমি খুব শান্তিতে আছি বাবা।
শোন, প্রত্যেক দিন থানায় গিয়ে সইটা করে আসছিস তো?
হুম। হ্যাঁ বাবা, প্রতিদিনই আমি পুলিশ স্টেশনে গিয়ে সাইন করে আসি।
এটা বল, ওখানে থানায় কেউ তোকে বিরক্ত করছে না তো?
না বাবা, তেমন কোনো সমস্যা নেই, আমি ওখানে গিয়ে সাইন করে আসি, that's all.
ঠিক আছে বাবু, কেউ যদি তোকে বিরক্ত করে তো আমায় বলিস তুই, ঠিক আছে? কারণ এই ধরনের কোনো কেসে ফেসে গেলে পুলিশরা কিন্তু খুব বিরক্ত করে, সাবধানে থাকিস।
হ্যাঁ আমি এটা জানি, আমি সাবধানেই থাকি বাবা।
এক মিনিট বাবা, তোর মা তোর সঙ্গে কথা বলবে রে।
হুম।
বাবা শরৎ, কেমন আছিস ওখানে?
হ্যাঁ মা, আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
ভালো আছি বাবা। ওখানে ঠিক সময় মতো খাবার দাবার পাস তো বাবা? সমস্যা হচ্ছে না তো?
আরে না, কোনো রকমই সমস্যা নেই মা, তুমি চিন্তা করো না। আর দু মাসেরই ব্যাপার, থানায় গিয়ে সাইন করা বন্ধ হয়ে গেলেই আমি বাড়ি চলে আসবো।
ঠিক আছে বাবা, নিজের খেয়াল রাখিস, ঠিক আছে?
ঠিক আছে মা, বাই মা।
ভালো থাকিস।
হুম হুম
কি বাবু, আমাকে কিছু বলবেন নাকি?
তেমন কিছু নয়, চাকরিতে তো আমি তোমাকে রেখেই দিলাম, তোমার নাম পর্যন্ত জিজ্ঞেস করা হয়নি আমার। কি নাম তোমার?
বললাম তো, আমার নাম মল্লিকা।
ও নিশা, হুম ভালো নাম। তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ বাবু, এখানেই আমার গ্রাম, আমার যত আত্মীয় স্বজন এখানেই থাকে।
হুম। আচ্ছা এটা বলো, তোমার স্বামী কি কাজ করে সেটা বলো।
না বাবু, আমার বর আমার সাথে থাকে না।
হ্যাঁ এই ব্যাপার, তা তোমার স্বামীর কি হয়েছে?
হুম, এক নম্বরের মাতাল বাবু, যা টাকা পয়সা পায় কাজ করে সব মদ খেয়ে উড়িয়ে দেয়।
ওর সাথে কাজ করতো একটা মেয়ের সাথে, হঠাৎ করে পালিয়ে গেল বাবু। চার বছর হয়ে গেল বাবু, এখনো ফেরেনি।
তো এই ব্যাপার। যাই হোক, তোমার ছেলে মেয়ে কজন?
বাচ্চা নেই বাবু।
ভালোই হলো। যদি তোমার টাকার প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে বলবে, আমি তোমাকে দেব।
কোনো ব্যাপার না বাবু, টাকা পয়সা দিলেই চলবে, আমি ভালোভাবে চালিয়ে নেব।
না তা নয়, যদি আর্জেন্টলি টাকার প্রয়োজন পড়ে তোমার, আমাকে বলবে, আমি দেব তোমায়। সবারই কোনো না কোনো সময় টাকার প্রয়োজন তো হয়ই, তাই না? আমার থেকে তোমায় লজ্জা পাবার প্রয়োজন নেই, ঠিক আছে? এ কি, এত সবজি নিয়ে এসেছো, এত কাটাকুটি করেছো তুমি, এই সব কিছুই কি বিরিয়ানিতে দেবে নাকি?
না না, বিরিয়ানির জন্য রায়তা দরকার তো, এই জন্য কাটছি।
ও এই ব্যাপার, আচ্ছা ভালো ভালো। আর কিছু কথা বলার আছে আমাকে?
না বাবু, এরকম কিছু না।
আমাকে এটা বলো, প্রত্যেক দিন কি বাড়ি থেকে আসা যাওয়া করো?
আমার বাড়ি তো পাশেই, এখানে সব কাজকর্ম সেরে বাড়িতে গিয়ে তো কাজ করতে হবে, আর তারপর ওখানে সমস্ত কাজ শেষ করে নিয়ে সন্ধেবেলা এখানে এসে আপনার জন্য ডিনার বানিয়ে বাড়ি ফিরবো। কি করব,
এর থেকে তো ভালো হয় তুমি তো রাতের বেলা আমার এখানেই থাকতে পারো, তাই না?
এইসব সম্ভব না বাবু। আমি বাড়িতে গরু ছাগল মুরগি এসব পুষি তো, আমি বাড়ি না গেলে ওদের খেতে দেবে কে?
ও এই ব্যাপার, ঠিক আছে ঠিক আছে। বিরিয়ানি তৈরি হওয়ার পরে কটা জামা কাপড়ও ধুতে হবে তোমাকে, ধুয়ে দেবে তো তুমি?
আরে আপনি এরকম বলছেন কেন? আমি তো এখানে কাজ করার জন্য এসেছি। যা কাজ আছে এই বাড়িতে আমি সব করার পরেই যাব, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আগে বিরিয়ানিটা তৈরি করে নাও, ততক্ষণ আমি একটু বিশ্রাম করছি। বিরিয়ানি রেডি হয়ে গেলেই তুমি আমাকে ডাকবে, আমি চলে আসবো। কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবু সময় হয়ে গেছে, বিরিয়ানি তৈরি। বাবু আপনাকেই বলছি, বাবু উঠুন। হুম, এ কি উঠছে না কেন? বাবু উঠুন না বাবু, উঠুন,
হ্যাঁ বলো নিশা।
অনেক সময় হয়ে গেছে। চিকেন বিরিয়ানিও তৈরি, আর বিরিয়ানি গরম গরম খেতেই ভালো লাগে। তাড়াতাড়ি আসুন না বাবু।
এই ব্যাপার, বিরিয়ানি তৈরি হয়ে গেছে তো?
হুম হুম
ঠিক আছে, তুমি ডাইনিং টেবিলে বিরিয়ানিটা বেড়ে রেখো আমার জন্য, আমি একটু হাত পাটা ধুয়ে আসছি।
হ্যাঁ আমি সাজিয়ে রাখছি, একটু তাড়াতাড়ি এসে খেয়ে নিন না বাবু, অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
হুম।
আহ, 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 উম, আহ, উফ, আহ, হুম।
হুম
হুম, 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 আহ, হুম, হুম, ব্যাস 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 ব্যাস।
হুম
হুম, খুব ভালো, ফাটাফাটি বিরিয়ানি। আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি এত ভালো বিরিয়ানি বানাতে পারো। খুবই টেস্টি এটা। তুমি প্রতিদিন এরকম রান্না করলে সেটাই আমার জন্য অনেক। হুম।
হুম হুম জল খান।
এ কি? ও গড, এটা কি হচ্ছে? কি হচ্ছে? গলা জ্বালা করছে কেন? কি হলো বুঝতে পারছি না। বিরিয়ানিতে টিকটিকি পড়ে যায়নি তো?
বিরিয়ানি হজম হচ্ছে না, না? কারণ ওতে আমি যেটা মিশিয়েছি সেটা হজম হওয়ার না।
কি বললে?
হুম,
কি মিশিয়েছ? ওই কথা বলতে পারছি না।
তোর বিরিয়ানিতে বিষ মিশিয়েছি আমি।
কি বললে? এ কি বলছো? বিরিয়ানিতে বিষ মিশিয়েছো? কে তুই? কি জন্য বিষ মেশালি? তোকে তো
হুম হুম
জিজ্ঞেস করছি না আমি, কে তুই বল?
হুম
কি জন্য মারতে চাস তুই আমায়? কে তুই বল? তুই ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিচ্ছিস। তুই তুই কিছু জানিস না আমার আর আমার পরিবারের ব্যাপারে।
হুম
বাড়িতে এসে কাঁদছে, বিরিয়ানিতে বিষ মিশিয়ে আমার প্রাণ নিতে চাস তুই? বল আমায়, কেন মারতে চাস আমাকে তুই? কে তুই? কি চাই তোর? জিজ্ঞেস করছি না আমি, তাড়াতাড়ি বল।
হুম
কে তুই বল না, বল কে তুই? বিরিয়ানিতে বিষ কেন মেশালি?
হুম হ্যাঁ, তোর মতো মানুষদের বেঁচে থাকা উচিত না। আমি কে সেটা জেনে তুই কি করবি? হুম,
না না না, সত্যি বল কে তুই, বল।
কে সেটা জেনে নিয়ে কি করবি তুই? হ্যাঁ, তুই তো মরছিস এখন, তাড়াতাড়ি মর না। হুম
এই, তুই জানিস আমি কে? আমার বাবাকে তুই জানিস? আমার পরিবারকে তুই চিনিস না। আমি চাইলে তোকে শেষ করে দিতে পারি। আমি দয়া করে চাকরি দিলাম, আর বিরিয়ানিতে বিষ মিশিয়ে তুই আমাকে মারতে চাস? এই, তোকে ছাড়বো না আমি। দেখ তোর কি অবস্থা করি আমি। তোর মৃত্যু আমার হাতে লেখা আছে। এই, তোকে তো,
হুম, প্রথমে তুই নিজের জীবন বাঁচানোর চেষ্টা কর।
এই, যদি আমার কিছু হয় না, তাহলে আমার বাবা তোকে খুঁজে বার করে মারবে।
তুই কে সেটাও আমি জানি, তোর বাবাকে সেটাও আমি জানি, তোর পুরো জন্মগোষ্ঠী আমি জানি, কিন্তু আমি কে সেটা তুই জানিস না। শুনবি? বলছি শোন, মরার আগে আমি কে শুনে মর সেটা। তুই ছ মাস আগে একটা মেয়েকে নিয়ে ছিনিমিনি খেলে তার জীবন নষ্ট করেছিলি, মনে আছে তোর?
মানে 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 কে তুই বল? কে তুই ওই মেয়েটার? কে তুই ওই মেয়েটার? কি সম্পর্ক তোর ওই মেয়েটার সঙ্গে বল?
তার সাথে আমার কোনো সম্বন্ধ নেই। ওই মেয়েটা আমার মেয়ের বয়সী ছিল, ও আমার মেয়েরই সমান। শুধু আমিই না, একটা মায়ের জন্য অন্য মেয়েরা তার নিজের মেয়েরই মতো। একটা নিষ্পাপ মেয়ের জীবনটা শেষ করে দিলি। চার মাসের জন্য জেলে পিকনিক করতে গিয়েছিলি তুই, হুম? আর দু মাস থানায় গিয়ে সাইন করার পর তুই আবার স্বাধীন ঘুরবি। আমি জানি তোদের মতো বড় লোকেরা টাকা দিয়ে এই কেসটাকে দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর চালাবে, আর তার জন্যই তোরা বেশি লাফাচ্ছিস না? হুম হুম কোর্ট থেকে সাজা পাবি ততদিন আমি বসে থাকতে পারবো না। যেই আমি জানতে পারলাম তুই জামিন পেয়ে জেল থেকে বেরিয়েছিস, তোর পেছনে পড়েছিলাম আমি। আমি জানি দু মাস তুই থানায় সাইন করার জন্য একাই এসেছিস, আর তাই তোকে ওপরে পাঠানোর প্ল্যান করেই আমি এখানে এসেছি। সেটা আমি ভেবেছি সেটাই হয়েছে আজ। কেউ যাতে আমাকে সন্দেহ না করে তাই বিরিয়ানিতে বিষ মিশিয়ে আমি খাইয়েছি তোকে। হুম
না বুঝে আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও না, যেভাবেই হোক আমাকে বাঁচাও, দয়া করে আমাকে বাঁচাও না।
হুম
আর কখনো এরকম ভুল আমি কখনো করব না, বাঁচাও না আমাকে। আমি মানছি আমার অনেক বড় ভুল হয়ে গেছে, একটা মেয়ের সম্মান নষ্ট করে আমি অনেক বড় ভুল করেছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর সেটার অনুভব আমি এখন করছি। আমাকে ক্ষমা করে দাও, দয়া করে আমাকে যেভাবেই হোক বাঁচাও না।
হুম তুই তো খুব অসভ্য। ওই মেয়েটার সাথে ছিনেমিনে খেলে তার জীবনটা নষ্ট করে দিয়েছিস। তোর মরে যাওয়াই উচিত। একটা নিষ্পাপ মেয়ের জীবন নিয়ে যারা খেলে তাদের মরে যাওয়াই উচিত। তোর মতো মানুষের বেঁচে থাকা এই সমাজের জন্য ক্ষতিকর। মরে যা, মরে যা, হুম হুম মরে যা, ভরপেটকে মরে যা শয়তান, মরে যা। তুই মরলে আরো অনেক ধর্ষণকারীরা শিক্ষা পাবে। হুম নিষ্পাপ মেয়েদের জীবন নিয়ে যারা খেলা করে তাদের জন্য এটাই আসল শাস্তি। নরকে যাবি তুই।